অভ্যুত্থানের পরে যদি আমরা যেই রকম আছি সেরকমই থাকি তাহলে সত্যি আমাদের আর এই রাষ্ট্র নিয়ে স্বপ্ন দেখার কোনো অধিকার নাই আমাদের এই কপচানি আমি নিজে পার্সোনালি মনে করি আমি পলিটিক্স থেকে রিটায়ার করব যদি এটাতে সফল না হয় আমাদের যেহেতু একটা হাউজই কার্যকর করতে পারছি না নানা কারণে এবং সেখানে আমরা পঞ্চাশটা নারী আসন দিয়ে দেখেছি সেখানেও কিন্তু আমরা যে তাদেরকে বলছি যে স্পেশালাইজদেরকে আমরা ইনভলভ করব মেন স্ট্রিম পলিটিক্সে সেখানে নারীদেরকে আনতে গিয়ে আমরা দেখছি যে সেখানে নারী নেতৃত্ব বা নারীদের অংশগ্রহণের জায়গাটা উঠে আসা আমরা পাচ্ছি না কারণ সেখানে এক ধরনের ওই যে বলছে রিহ্যাবিলিটেশনের প্রসেসে যাওয়া হচ্ছে কাউকে প্রার্থী দেওয়া যায়নি তার ওয়াইফকে নারী আসনে দেওয়া হচ্ছে কোনো শিল্পীকে দেওয়া হচ্ছে তার অবদানের কারণে এভাবে করা হয়েছে তো সেজন্য আমরা আরও কিছু রিজন আছে এটা হয়তো আমি এখানে অফিসিয়ালি বলতে পারবো না বা একটু বলিও না বলতে গিয়ে একটু বলিও সেটা আমরা বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতার ভাষ্য মতে যেটা প্রকাশনা না অপ্রকাশ্য ভাবে শুনেছি যে বাইক ওনারা প্রেফার করছেন এই জন্য যে জোট গঠনের স্বার্থে যাদের যে সমস্ত দলের একটু ভোট কম তাদেরকে যেহেতু সিট দিতে পারেন না সুতরাং আপার হাউস যদি একটা থাকে তাহলে এ ধরনের লোকদেরকে উপরের হাউসে দিয়ে সেটা ওনারা ম্যানেজ করতে পারবেন এটা আমি আপনাকে দলিল দেখাতে পারবো না কিন্তু এ ধরনের আলোচনা হয়েছে তো ফলে আমরা খুবই চিন্তিত যে আসলে এটা কি একটা বার্ডেন হবে আসনে লোককে আরো গভর্নমেন্টের খরচ বাড়বে না এটা আসলে কার্যকর হবে এই পয়েন্ট অফ ভিউ থেকে আমরা বলেছিলাম যে বাংলাদেশ এখনো পার্লামেন্টের জন্য জন্য দুইটা হাউস করার প্রস্তুত হয় নাই বাট আমরা এও বলেছি যদি বৃহত্তর জাতীয় স্বার্থে যদি ঐক্যমত্যের জন্য প্রয়োজন হয় আমরা এখানে আমরা স্যাক্রিফাইস করব বাংলা মতকে দিব এবং আমরা লাস্ট কিন্তু এটা বলেছি তাহলে কিন্তু আমাদের সমর্থন আমরা উড্রো করে নেব

বা এই আপার হাউসে ইয়ে করার মাধ্যমে মনে করছেন যে ওনার নির্বাহী ক্ষমতাটা হ্রাস করে ফেলার একটা প্রসেস হচ্ছে আদার দেন আমি তো বললাম যে আমাদের সহকর্মীরা বন্ধুরা সেখানে কিন্তু তুলে ধরেছেন যে বিএনপি প্রত্যেক সময় বলেছে দুদককে কার্যকর করতে হবে ইলেকশন কমিশনকে কার্যকর করতে হবে চিফ জাস্টিসকে বিতর্কের উঠতে রাখতে হবে আমরা তো সেই জন্যই তো এনসিসিকে প্রপোজ করেছি তাই না কিন্তু দুর্ভাগ্যবশত যখন আলোচনায় যাচ্ছি তখন মনে করছে কেউ কেউ যে আমাদের ক্ষমতা তো হ্রাস হয়ে যাচ্ছে কারণ যে বললাম ওনারা অ্যাবসেন্ট নিজেদেরকে দল ভাবছেন তো ক্ষমতাসীন দল সবসময় আপনার তার ক্ষমতা খর্ব করতে সে চাইবে না সে চাইবে তার ক্ষমতাকে সে প্রাধান্য দিতে এই জন্য আমি বলি যেমন আমাদের ওখানে কিন্তু খুব হাসি তামাশা হয় কালকে আমি একটা টক শোতে বলেছি যে আমাদের ওই হাউজের মধ্যে আমরা দেখি হাউস সাম হাউস দুটা ভাগে বিভক্ত একটা হচ্ছে জেনারেল কাউন্সিল আর একটা হচ্ছে সিকিউরিটি কাউন্সিল তো আমি বলেছি যে বিএনপি জামাত এবং এনসিপি হচ্ছে সিকিউরিটি কাউন্সিল আর আমরা হলাম সব জেনারেল অ্যাসেম্বলি আমরা যত কথাই বলি লাস্টে গিয়ে দেখা যায় যখন বিএনপি একটা আপত্তি দেয় আমাদের মানে ইয়েরা কি বলে কমিশনার আগাতে পারে না তা এটা অসুবিধা নাই আমি একদম ইরেশনাল না যে তারা যেহেতু পাওয়ারফুল পার্টি বা তাদের যেহেতু সমর্থন বেশি সামহাউ এটা এটা আমি বিতর্কের জন্য বলছি না গোবার

আমি কিন্তু আপনাদের নাগরিক কোয়ালিশন একটা প্রপোজাল দিয়েছিলাম যে আপনারাই অন্তত এই কাজটা করেন তো কথা হচ্ছে যে অ্যাকচুয়ালি চূড়ান্ত মধ্যে পৌঁছাতে পারবো কি না এটা আমি ডাউট আমার কথাগুলো অনেকে পছন্দ করবেন না আমি জানি কারণ নুরলোক নুরও কিন্তু কালকে বলেছিল যে আমাদের এই এত পার্টি এত আলোচনা বাট ইয়ে কি সফলতা কি তা এজন্য আমি বলছি যে আপনারাও এটা করতে পারেন কিনা যেমন আমি দেখি যে বিএনপির মধ্যে যেই সরি আমি নামটা বলেই ফেললাম যে তাদের মধ্যে যে একটা ভয় যে তার নির্বাহী ক্ষমতার আশ হয়ে যাচ্ছে কিনা ঠিক আছে এটা আমি ধরে নিলাম যে এটা আমাদের এটা তো আপনি বাঙালি মানুষ মানুষ পড়ে এটা তো আপনি রাতারাতি বদলাতে পারবেন না সম্ভব আমি জানি না এনসিপি যদি কালকে মনে করে তারা নির্বাহী ক্ষমতা গেছে তারাও ওই সংস্কারের পক্ষে থাকবে কিনা আমি ডাউট নুরু তো থাকবেই না এটা আমি নিশ্চিত তো মাইন্ড করেন ঠিক আছে তো আমি যেটা বলছি সরি আমি থাকবো কিনা আমিও ডাউট ব্যাস তাহলে আর কেউ এটাকে খারাপ করে নেবেন না যে আমাদের এটা হচ্ছে প্রবলেম মানে আমাদের জাতিসত্তার প্রবলেম এখন কথা হচ্ছে যে আমরা কি যেমন আমি বলেছি দেখেন বিএনপি যাদের হাতে নির্যাতিত হয়েছে এই পুলিশের হাতে নির্যাতিত হয়েছে এই ডিজিএফ এর হাতে নির্যাতিত হয়েছে এই কোর্টের মাধ্যমে বিএনপি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তাহলে বিএনপি কেন এটাকে পরিবর্তন করতে চায় না সে কি মনে করেছে আবার সে বিরোধী দলে যাবে না আবার কি চেঞ্জ হবে না এই আলোচনাগুলো করে ব্যক্তিগতভাবে ম্যানেজ করে আমরা একটা ঐক্যে পৌঁছাতে পারি কিনা আমার খুব কষ্ট লাগে যে এত বড় একটা অভ্যুত্থানের পরে যদি আমরা যেই রকম আছি সেরকমই থাকি তাহলে সত্যি আমাদের আর এই রাষ্ট্র নিয়ে স্বপ্ন দেখার কোনো অধিকার নাই আমাদের এই কপচানি আমি নিজে পার্সোনালি মনে করি আমি পলিটিক্স থেকে রিটায়ার করব যদি এটাতে সফল না হয় থ্যাংক ইউ সালামালেকুম